শান্তিনিকেতনে বসন্তের আগমনী বার্তা। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের এবছর একটু আগেই বসন্তকে আহ্বান জানিয়ে আয়োজন করল প্রাক বসন্ত উৎসব। শনিবার সকাল ৯টা নাগাদ শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী আম্রকুঞ্জে বসন্ত আগমনের আনন্দে মেতে ওঠেন পড়ুয়া থেকে শুরু করে আশ্রমিক অধ্যাপক এবং স্থানীয় মানুষজন। বিশেষভাবে এবারের উৎসব ছিল এক নতুন রঙে, নতুন আবহে। বিশ্বভারতী ছাত্রছাত্রীদের সুর তাল লয়ের মিশেলে নাচে গানে মুখরিত হয়ে ওঠে শান্তিনিকেতন। ছোট্ট কচিকাচারাও বসন্তের আহ্বানে গানে গানে তাল মিলিয়ে ওঠে খোলদার খোল গানের সুরে। যদিও চলতি বছরে বিশ্বভারতীতে মূল বসন্তোৎসব হচ্ছে না, তবে বসন্তকে স্বাগত জানাতে আয়োজিত এই প্রাক উৎসব যেন তারই এক সুন্দর ছায়াপট। বসন্তের ছোঁয়ায় রাঙিয়ে উঠল শান্তিনিকেতনের আকাশ বাতাস, আর নতুন কুড়ির মতো উচ্ছ্বাসে ভরে উঠুক সকলের মন। Bureau report, News Prime Times.
থেকে আমাদের বসন্ত আবাহন শুরু হয়।
সকলে সেজে মাধবী তাই আসিল সেজে, সুধাই শুধু বাজায় কে যে মধুর মধুর সুরে।
আজকে পাঠভবনের সকল ছাত্রছাত্রীরা নাচ গান করে, শিক্ষকরাও এখানে অংশগ্রহণ করে পাঠে ইত্যাদিতে। মানে আজকে থেকেই আমাদের বসন্ত উদযাপনটা শুরু হয়, বসন্ত আবাহন।
গগনে শুনি এ কি এ কথা, কাননে কি যে
কি হচ্ছে সকাল থেকে অনুষ্ঠান আপনাদের?
সকাল থেকেই আমাদের শুরু হয়।
দেখি, এ কি মিলন চঞ্চলতা, বিরহ ব্যথা নাকি?
প্রথমে তো স্কুল তো চলে, প্রেয়ারের মাধ্যমে শুরু হয়, দিয়ে তারপর একটা পিরিয়ড ক্লাস হয়, দিয়ে তারপর এটা আমাদের নিজস্ব মানে ঘরোয়া অনুষ্ঠানের মতো একটা।
আঁচল পাতে ধরার বুকে, কি জানি তাহা সুখে না দুঃখে, ধরিতে
মানে অ্যাকচুয়ালি মানে বসন্ত উৎসব তোমাদের শুরু হয়ে গেল।
হ্যাঁ, আমাদের বসন্ত উৎসবটা তো বড় করে হয়, কিন্তু এটা হচ্ছে বসন্ত শুরুটা আমাদের ঘরোয়া একটা, শুধু নিজের স্কুলের মধ্যে এরকম।
যারে না তারে, তারে স্বপনে দেখিছে কি? লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে, সোহাগিনীর হৃদয় তলে,
আজকে তুমি কি করবে? আজকে তুমি তো আজকে অনেক দেখি মানে নাচ গানের মধ্যে কি করবে?
হ্যাঁ, আজকে আমরা তো ক্লাস 8 যারা, তারা সবাই মিলে নাচ করবো, সেইখানে আমিও আছি।
বিরোহিণীর মনে মনে। লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে,
কতটা আনন্দিত তোমরা এই দিনটার জন্য?
হ্যাঁ, আমরা অনেক দিন ধরেই এটার প্রস্তুতি চলে আমাদের মহড়ার মধ্য দিয়ে, আর খুব আনন্দ করে কাটে আমাদের আজকের দিনটা।
সোহাগিনীর হৃদয় তলে, বিরোহিণীর মনে মনে।
তোমার নাম?
আমার নাম কৃতিলেখা সরকার।